জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড, Tyager Ruchi O Chitta Shudhi। Medinipur জেলা অন্তর্গত রিয়াপাড়া নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, ত্যাগের রুচি, দানের বুদ্ধি, স্বার্থহীন সেবার প্রেরণা মানুষের আপনা আপনি আসে না, আসে চিত্তশুদ্ধ হইলে। যার যত চিত্তশুদ্ধি তার তত ত্যাগের সামর্থ্য। এই শুদ্ধি আসে অকপটে ভগবৎ সাধনে নিরত থাকার অভ্যাস হইতে। সাধন করিতে করিতে ভগবানকে আপনার আপন প্রাণের প্রাণ বলিয়া মনে হয় এবং ভগবানের যাবতীয় সৃষ্টির প্রতি গভীর মমত্ব বোধ জাগ্রত হয়। তখনই মানুষ সহজে এবং স্বাভাবিকভাবে ত্যাগের অনুশীলনে ব্রতী হয়। Hariomm.